রাতে বালিশে মাথা রেখে হাত রেখে এই দোয়া আর জিকির 11 বার পড়ুন। জীবনে কখনো ঘরে টাকা পয়সার অভাব হবে না। প্রিয় ভাই, যদি সবুর করে ধৈর্য ধরে এই আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার রিজিকের কখনো অভাব হবে না। এতটুকুন আপনাকে বলবো যে যখনই কোনো আমল করবেন তখনই কিন্তু নিয়মিত করার চেষ্টা করবেন। নিয়মিত না করলে ওই আমল আল্লাহর কাছে পছন্দ হয় না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি অল্প আমলও হয় নিয়মিত করে তাহলে ওই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে খুবই পছন্দনীয়। তো এতটুকুন বলবো আমি যে রাতে ঘুমানোর আগে উজু করে নেবেন। উজু করার পরে আপনি সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক পাঠ করবেন তিন তিনবার করে। তারপরে একবার আয়াতুল কুরসি পড়বেন। তারপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া এই দোয়াটি পড়বেন একবার। এবারে বিছানায় যখন আপনি শুয়ে যাবেন ডান কাতে, তখন একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আসলামতু ওয়াজহিয়া ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়াল জাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাজি আনজালতা। হে আল্লাহ, আমার জীবন আপনার কাছে সমর্পণ করলাম, আমার সকল কাজ আপনার কাছে সোপর্দ করলাম এবং আপনার আশ্রয় গ্রহণ করলাম। আপনার প্রতি আগ্রহ ভয় নিয়ে, আপনি ছাড়া কোনো আশ্রয়স্থল নাজাতের স্থান নেই। হে আল্লাহ, আমি ঈমান আনলাম আপনার নাজিলকৃত কেতাবের উপর এবং আপনার প্রেরিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়া পড়ার পর যদি সেই রাতে তোমার মৃত্যু হয় তবে ফিতরাতে ইসলাম ওপর তোমার মৃত্যু হবে। এ কথাগুলো তোমার শেষ কথা বানিয়ে নাও। বুখারী শরীফ 245। তো আপনি এই দোয়াটি পাঠ করবেন একবার।
তারপরে আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক 11 বার পড়বেন। এভাবে একবার আমল করে দেখুন, আল্লাহর কাছে চেয়ে দেখুন, মোত্তাকি হয়ে, আল্লাহওয়ালা হয়ে, আল্লাহর প্রতি ভরসাকারী হয়ে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হতাশ বা নিরাশ করবেন না। কেন মোত্তাকি আল্লাহওয়ালা মুখে যতটা বলা সহজ, বাস্তবে হওয়া কঠিন। আর এই কঠিন কাজটিকে যদি সহজ করে নিতে পারেন তাহলে কখনো রিজিকের অভাব হবে না।